মান জাআলাল কুরআনা আমামাহ কাদাহু ইলাল জান্নাহ। যারা কোরআনকে সামনে রেখে জীবন জিন্দেগি পরিচালনা করেছে, কোরআন বলেছে যা তার কাছে মাথা নত করে দিয়েছে। কোরআন শোনার জন্য যারা ঘরবাড়ি ছাড়া হয়েছে, কোরআনের সমাজ বিনির্মাণের জন্য যারা নিজের জীবনকে তুচ্ছ মনে করেছে, যারা বাতিলদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছে, আল্লাহ নবী বলেন কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনে কোরআন সামনে সামনে যেতে থাকবে আর কোরআনের সাথীকে পিছনে পিছনে নিয়ে কোরআন নিশ্চিত তার বন্ধুকে তার সাথীকে জান্নাতে না ঢুকিয়ে দেওয়া পর্যন্ত কোরআন তার পিছু ছাড়বে না। অপরদিকে আল্লাহ নবী বলেন, ওমান জাআলাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। আর যারা কোরআনকে পিছনে ফেলে রেখেছে, আইন কানুন বিধিবিধান সংবিধান মেনেছে, আল্লাহর বাইরেটা, আল্লাহর বাইরে যারা বিধান রচনা করে, রুলস রচনা করে, আল্লাহর কোরআনের বাইরে যারা নিজেদের মতো করে সংবিধান রচনা করে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা নিজের জীবনকে ইচ্ছা মতো পরিচালনা করে, কোরআন কিয়ামতের মাঠে পিছন দিক থেকে ধাওয়া করবেন। ধাওয়া করে করে, ধাওয়া করতে করতে কোরআনের শত্রুকে, কোরআনের সাথে যারা গাদ্দারি করেছে, কোরআনের সাথে কোরআনের কর্মীদের গায়ে যারা হাত দিয়েছে, কোরআনের কর্মীদেরকে যারা ঘরবাড়ি ছাড়া করেছে, কোরআনের কর্মীদেরকে যারা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, কোরআনের কর্মীদেরকে যারা ফাঁসির মঞ্চে নিয়েছে, কোরআন আল্লাহ তাদেরকে চিনেন না? জোরে বলেন, চিনেন কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ নবী বলেন, কোরআন পিছন দিক থেকে ধাওয়া করে করে কোরআনের শত্রুকে জাহান্নামে না ফেলে দেয়া পর্যন্ত কোরআন তাহার পিছু ছাড়বে না। কিয়ামতের দিন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে একটি মামলা দায়ের করবেন। মামলার ধরনটা কেমন হবে? যারা কোরআনের পক্ষের মানুষ, যারা কোরআন দিয়ে সমাজ বিনির্মাণ করতে চায়, তাদের বিরুদ্ধে তো মামলা করে কোরআনের শত্রুরা। যারা কোরআনের শত্রু তাদেরকে আল্লাহ চিনেন না? চিনেন?
এদের বিরুদ্ধে আল্লাহ নবী একটি মামলা দায়ের করবেন।
মামলা দায়ের করবেন, মামলার ধরনটা কেমন হবে?
মামলার ধরনটা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন সূরা যুখরুফ আয়াত নম্বর 36 রব্বুল আলামিন বলেন, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফ আয়াত নম্বর 36, রব্বুল আলামিন বলেন, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا।
আল্লাহ তাআলা তোমার এই কোরআনকে আমি জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমি তায়েফের মাঠে রক্তের পরে রক্ত দিয়েছি, আমি 40 বার পর্যন্ত বেহুশ হয়ে পড়েছি, আমি পথ ভুলে গিয়েছিলাম।
আল্লাহ তাআলা তোমার এই কোরআনকে আমি জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমি তায়েফের মাঠে রক্তের পরে রক্ত দিয়েছি, আমি 40 বার পর্যন্ত বেহুশ হয়ে পড়েছি, আমি পথ ভুলে গিয়েছিলাম।
তোমার এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমি ওহুদের মাঠে আমার দান্দানকে শহীদ করেছে আমার প্রিয় চাচা হামজাকে আমি নিজ হাতে তাকে শাহাদাত বরণ করতে দেখেছি, নিজ চোখে আবার নিজ হাতে তাকে গোসল দেওয়ার জন্য এগিয়ে গিয়েছিলাম।
তোমার এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমি উহুদের মাঠে আমার দান্দানকে শহীদ করেছে আমার প্রিয় চাচা হামজাকে আমি নিজ হাতে তাকে শাহাদাত বরণ করতে দেখেছি, নিজ চোখে আবার নিজ হাতে তাকে গোসল দেওয়ার জন্য এগিয়ে গিয়েছিলাম।
আল্লাহ তাআলা আমি এই কোরআনের সমাজ বিনির্মাণ করতে গিয়ে আমি আম্মারকে হারিয়েছি, সুমাইয়াকে হারিয়েছি, বেলালকে হারিয়েছি।
আল্লাহ আমি এই কোরআনের সমাজ নির্মাণ করতে গিয়ে আমি আম্মারকে হারিয়েছি, সুমাইয়াকে হারিয়েছি, বেলালকে হারিয়েছি।
আল্লাহ তাআলা আমি আমার খাব্বাবকে হারিয়েছি, খুবাইবকে হারিয়েছি।
আল্লাহ তাআলা আমি আমার খাব্বাবকে হারিয়েছি, খুবাইবকে হারিয়েছি।
আমি আমার তোমার এই কোরআনকে বিজয় করার জন্য আমি বদরে গিয়েছিলাম, খন্দকে গিয়েছিলাম, হোনাইনে গিয়েছিলাম, আমি রক্তাক্ত হয়েছি, আমি দানদানকে শহীদ করেছি, মাথার মধ্যে হেলমেট ঢুকে গিয়েছে।
আমি আমার তোমার এই কোরআনকে বিজয় করার জন্য আমি বদরে গিয়েছিলাম, খন্দকে গিয়েছিলাম, হুনাইনে গিয়েছিলাম, আমি রক্তাক্ত হয়েছি, আমি দান্দানকে শহীদ করেছি, মাথার মধ্যে হেলমেট ঢুকে গিয়েছে।
আল্লাহ তাআলা আমি এই কোরআন পৃথিবীতে রেখে এসেছি।
আল্লাহ তাআলা আমি এই কোরআন পৃথিবীতে রেখে এসেছি।
যারা কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, কোরআনের কর্মীদের গায়ে যারা হাত দিয়েছে, কোরআন পন্থীদের গায়ে যারা পিটিয়েছে, ঘরবাড়ি সারা করেছে, যারা মেরেছে, আল্লাহ তাআলা আমি তাদের বিরুদ্ধে আজকে তোমার কাছে মামলা দায়ের করলাম।
যারা কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, কোরআনের কর্মীদের গায়ে যারা হাত দিয়েছে, কোরআন পন্থীদের গায়ে যারা পিটিয়েছে, ঘরবাড়ি সারা করেছে, যারা মেরেছে, আল্লাহ তাআলা আমি তাদের বিরুদ্ধে আজকে তোমার কাছে মামলা দায়ের করলাম।
মামলা পাওয়ার পরে আসামি ধরে না, আসামি ধরে, আসামি ধরার ধরনটা কেমন হবে?
মামলা পাওয়ার পরে আসামি ধরে না, আসামি ধরার ধরনটা কেমন হবে?
আল্লাহ রব্বুল আলামিন সূরা ত্বহার মধ্যে 73, 74 এবং 75 নম্বর আয়াতের মধ্যে বলেন, وَمَنْ أَعْرَضَ عَنْ ذِكْرِي فَإِنَّ لَهُ مَعِيشَةً ضَنكًا وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَى।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ত্বহার মধ্যে 73, 74 এবং 75 নম্বর আয়াতের মধ্যে বলেন, وَمَنْ أَعْرَضَ عَن ذِكْرِي فَإِنَّ لَهُ مَعِيشَةً ضَنكًا وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَى।
আল্লাহ তাআলা যারা, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, যারা এই কোরআন শোনে নাই, ওমান আ'রাদা আন যিকরি, যারা এই জিকির থেকে, যারা এই কোরআন থেকে গাফেল ছিল, কোরআন শোনেনি, কোরআন বোঝেনি, কোরআন দিয়ে নিজের জীবনকে পরিচালনা করেনি, নিজের জিন্দিগি যাপন করেনি,
আল্লাহ তাআলা যারা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যারা এই কোরআন শুনে নাই, ওমান আ'রাদা আন যিকরি, যারা এই জিকির থেকে, যারা এই কোরআন থেকে গাফেল ছিল, কোরআন শুনেনি, কোরআন বুঝেনি, কোরআন দিয়ে নিজের জীবনকে পরিচালনা করেনি, নিজের জিন্দেগি যাপন করেনি,
ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা।
ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।
আমি কিয়ামতের মাঠে ওই সমস্ত মানুষদেরকে অন্ধকারে উঠাবো।
আমি কিয়ামতের মাঠে ওই সমস্ত মানুষদেরকে অন্ধকারে উঠাবো।
আল্লাহু আকবার। লোকেরা চিৎকার মেরে বলতে থাকবেন, ক্বালা রব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আমা ওয়া কদ কুনতু বাসীরা।
লোকেরা চিৎকার মেরে বলতে থাকবে, ক্বালা রাব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আল্লাহ তাআলা, দুনিয়ায় আমি চক্ষুষ্মান ছিলাম, আমার চক্ষু ছিল, চক্ষু দিয়ে আমি ভালো মন্দ দেখেছি, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ সবই আমি দেখেছি।
আল্লাহ তাআলা, দুনিয়ায় আমি চক্ষুষ্মান ছিলাম, আমার চক্ষু ছিল, চক্ষু দিয়ে আমি ভালো মন্দ দেখেছি, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ সবই আমি উঠালাম, কেন আজকে আমি কিছু দেখতে পাচ্ছি না?
উঠালাম কেন, আজকে আমি কিছু দেখতে পাচ্ছি না? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
তোমরা দুনিয়ায় তোমাদের চক্ষু ছিল,
তোমরা দুনিয়ায় তোমাদের চক্ষু ছিল,
এই চক্ষু দিয়ে দেখে দেখে কোরআনের, কারা কোরআনের দাওয়াত দেয়, কারা মাজলিস করে, কারা তাফসির মাহফিলের আয়োজন করে, তোমরা বাধা দিয়েছিলা।
চক্ষু দিয়ে দেখে দেখে কারা কোরআনের দাওয়াত দেয়, কারা মজলিস করে, কারা তাফসীর মাহফিলের আয়োজন করে, তোমরা বাধা দিয়েছিল।
কি বাধা দেয় নাই?
কি বাধা দেয়নি?
বাধা দেয়নি। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তোমরা চক্ষু ছিল কিন্তু চক্ষু দিয়ে তোমার আমার এই নিদর্শন, আমার এই কোরআন পড়নি, কোরআন বোঝনি, যারা পড়েছে তাদেরকে পিটিয়েছ, রক্তাক্ত করেছো, জখম করেছো, আয়না ঘরে রেখেছো, শুধু কোরআনের সমাজ বিনির্মাণের জন্য।
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তোমরা চক্ষু ছিল কিন্তু চক্ষু দিয়ে তোমার আমার এই নিদর্শন, কোরআন বোঝনি, যারা পড়েছে তাদেরকে পিটিয়েছ, রক্তাক্ত করেছো, জখম করেছো, আয়না ঘরে রেখেছো, শুধু কোরআনের সমাজ বিনির্মাণের জন্য।
তাদেরকে মাইরের পরে মার, পিটানের পরে পিটান, রক্তাক্ত করে তোমরা জমিন থেকে বিদায় করেছো।
তাদেরকে মাইরের পরে মার, পিটানের পরে পিটান, রক্তাক্ত করে তোমরা জমিন থেকে বিদায় করেছো।
তোমরা যেরকম দুনিয়ায় কোরআনের কর্মীদের সাথে, কোরআনপন্থীদের সাথে, কোরআনের সাথে যেরকম অন্ধের মতো আচরণ করেছিলে, আমি আল্লাহ কিয়ামতের দিন ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমিও ঠিক কিয়ামতের দিন তোমাদের ব্যাপারে অন্ধ হয়ে গেলাম।
তোমরা যেরকম দুনিয়ায় কোরআনের কর্মীদের সাথে, কোরআন পন্থীদের সাথে, কোরআনের সাথে যেরকম অন্ধের মতো আচরণ করেছিলে, আমি আল্লাহ কিয়ামতের দিন ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমিও ঠিক কিয়ামতের দিন তোমাদের ব্যাপারে অন্ধ হয়ে গেলাম।
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
যদি কাউকে জান্নাত না দেন, পৃথিবীর কোনো শক্তি, কোনো শাসক জান্নাত দেওয়ার কোনো ক্ষমতা আছে নাকি?
যদি কাউকে জান্নাত না দেন, পৃথিবীর কোন শক্তি, কোন শাসক জান্নাত দেওয়ার কোনো ক্ষমতা আছে না?
এজন্য আল্লাহ নবী বলেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে কথা বলুক।
এই জন্য আল্লাহ নবী বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে কথা বলুক।
আমার ভোলার ভাইরা, কোরআন আপনার পক্ষে কথা বলুক, এটা আপনারা চান কিনা?
আমার ভোলার ভাইরা, কোরআন আপনার পক্ষে কথা বলুক, এটা আপনারা চান কিনা?
সবাই সবাই চান, সবাই চান।
সবাই চান, সবাই চান।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
কোরআন আমার পক্ষে কথা বলবে ইনশা, কোরআন আমার পক্ষে কথা বলবে।
কোরআন আমার পক্ষে কথা বলবে ইনশাআল্লাহ। কোরআন আমার পক্ষে কথা বলবে।
এই জন্যই তো এই শীতের মধ্যে
এই জন্য শীতের মধ্যে
কুয়াশা পড়ছে মাথার উপরে, তারপর নড়ছি না, কারণ কোরআন আমার পক্ষে সুপারিশ করবে।
কুয়াশা পড়ছে মাথার না, কারণ কোরআন আমার পক্ষে সুপারিশ করবে, আমি কোরআনের পক্ষের মানুষ, সুপারিশ করে আমাকে জান্নাত দিবে, এই জন্যই বসে আছে।
আমি কোরআনের পক্ষের মানুষ, সুপারিশ করে আমাকে জান্নাতি নেবে, এই জন্যই বসে আছি, ঠিক কিনা বলেন? অন্য কোন আশায় নয়, অন্য কোনো নেশায় নয়, শুধুমাত্র একটাই নেশা, একটাই আশা, আল্লাহ যেন কিয়ামতের দিন আমাদেরকে জান্নাতে দাখিল করে দেন।
অন্য কোন আশায় নয়, অন্য কোনো নেশায় নয়, শুধুমাত্র একটাই নেশা, একটাই আশা, আল্লাহ যেন কিয়ামতের দিন আমাদেরকে জান্নাতে দাখিল করে দেন।
আমরা বলি আমিন।
আমরা বলি আমিন।
কোরআনকে যদি পরকালে পক্ষে পেতে চান,
কোরআনকে যদি পক্ষে পেতে চান,
কোরআনকে যদি কিয়ামতের দিন সবাই পক্ষে পেতে চান, দুনিয়ায় থাকতে হবে কোরআনের পক্ষে না বিপক্ষে?
কোরআনকে যদি কিয়ামতের দিন সবাই পক্ষে পেতে চান, দুনিয়ায় থাকতে হবে পক্ষে।
সবাই কি একমত?
সবাই একমত?
সবাই একমত?
সবাই একমত?
কোরআন আছে যেখানে,
কোরআন আছে যেখানে
হয় নাই, আরো ভালো করে বলার মানুষ তো আরো ভালো করে বলতে হবে।
হয় নাই, বলার মানুষ তো আরো ভালো করে বলতে হবে।
কোরআন আছে যেখানে,
কোরআন আছে যেখানে,
কোরআন নাই যেখানে,
কোরআন নাই যেখানে,
কোরআন নাই যেই দলে,
কোরআন নাই যেই দলে,
কোরআনের স্টাডি, কোরআন অধ্যয়ন, কোরআন পড়া, কোরআন বোঝা যেই দলে, যেই সংগঠনে, যেই মানুষের মধ্যে থাকে না, শুনুন, যেই দলের মধ্যে কোরআনের কোনো চর্চা হয় না, যেই দলের মধ্যে, যেই সংগঠনের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে কোরআন দিয়ে নিজেকে পরিচালিত করতে চায় না,
কোরআনের স্টাডি, কোরআন অধ্যয়ন, কোরআন পড়া, কোরআন বোঝা যেই দলে, যেই সংগঠনে, যেই মানুষের মধ্যে থাকে না। শুনুন, যেই দলের মধ্যে কোরআনের কোনো চর্চা হয় না, যেই দলের মধ্যে, যেই সংগঠনের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে কোরআন দিয়ে নিজেকে পরিচালিত করতে চায় না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব।
যার অন্তরের ভিতরে কোরআন থাকে না, যেই বাড়ির ভিতরে কোরআন থাকে না, যেই অফিসের মধ্যে কোরআন থাকে না, যেই আদালতের মধ্যে কোরআন দিয়ে বিচার করা হয় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই বাড়িটা, ওই মানুষের অন্তরটা শয়তানে দখল করে ফেলে, মূলত ওটা শয়তান আখড়া হয়ে যায়।
যার অন্তরের ভিতরে কোরআন থাকে না, যেই বাড়ির ভিতরে কোরআন থাকে না, যে অফিসের মধ্যে কোরআন থাকে না, যে আদালতের মধ্যে কোরআন দিয়ে বিচার করা হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই বাড়িটা, ওই মানুষের অন্তরটা শয়তানে দখল করে ফেলে, মূলত শয়তান আখড়া হয়ে যায়।
নাউজুবিল্লাহ বলবেন না? আর ওই ব্যক্তি বলতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন,
আর ওই ব্যক্তি বলতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওই ব্যক্তি তখন বলতে থাকেন, ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন।
ওই ব্যক্তি তখন বলতে থাকে, ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন।
লোকটা কোরআন থেকে গাফেল হয়ে যায়, কোরআন থেকে দূরে সরে যায় আর বলতে থাকে আমি তো হেদায়েতের উপরই আছি।
লোকটা কোরআন থেকে গাফিল হয়ে যায়, কোরআন থেকে দূরে সরে যায় আর বলতে থাকে আমি তো হেদায়েতের উপরে আছি।
আল্লাহর কোরআনের বাহিরে, আল্লাহর নবীর হাদিসের বিরুদ্ধে কোনো হেদায়েতের পথ কোনো বড় মুরব্বীর কাছে, কোনো বড় হুজুরের কাছে, কোনো তাফসীর কারকের কাছে, কোনো ব্যক্তির কাছে, কোনো পীর সাহেবের কাছে আছে?
আল্লাহর কোরআনের বাহিরে, আল্লাহর নবীর হাদিসের বিরুদ্ধে হেদায়েতের পথ বড় মুরব্বীর কাছে, কোন বড় হুজুরের কাছে, কোন তাফসীর কারকের কাছে, কোন ব্যক্তির কাছে, কোন পীর সাহেবের কাছে আছে?
একমাত্র হেদায়েতের গ্যারান্টি হচ্ছে কোরআন।
একমাত্র হেদায়েতের গ্যারান্টি হচ্ছে কোরআন।
এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের চাবিকাঠি দেওয়া হয়নি।
এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েতের চাবিকাঠি দেওয়া হয়নি।
রসুলকে বলা হয়েছে ওমাং দা, আপনি ডাকুন, আল্লাহর কোরআনের দিকে ডাকুন, কিন্তু হেদায়েতের চাবিকাঠি আমার কাছে।
রাসূলকে বলা হয়েছে, ওমান আপনি ডাকুন, আল্লাহর কোরআনের দিকে ডাকুন, কিন্তু হেদায়েতের চাবিকাঠি আমার কাছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ইলা সিরাতিম মুস্তাকিম। নবী হে, আপনাকে হেদায়েতের চাবিকাঠি দেওয়া হয় নাই, যাকে ইচ্ছে তাকে আপনি হেদায়েত করতে পারবেন না, হেদায়েতের চাবি আমি আল্লাহর কাছে।
নবীকে আপনাকে হেদায়েতের চাবি দেওয়া হয় নাই, যাকে ইচ্ছে তাকে আপনি হেদায়েত করতে পারবেন না, হেদায়েতের চাবি আমি আল্লাহর কাছে।
আল্লাহু আকবার। অতএব আমরা কোরআন শুনতে এসেছি।
অতএব আমরা কোরআন শুনতে এসেছি, কি শুনতে এসেছি?
কি শুনতে এসেছি? আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, আমিন।
আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, আমিন।
সম্মানিত ভাইরা, কোরআন শুনে আমরা কি শিখব?
সম্মানিত ভাইরা, কোরআন শুনে আমরা কি শিখব?
আজকে আমরা যে
আজকে আমরা যে
এই
এই
আপনাদের এই ঐতিহ্যবাহী নূরমিয়ার হাট আজাহার আলী বিদ্যালয় মাঠে যে কোরআনের আয়োজন করেছেন 5 দিন ব্যাপী, আপনারা কি শুনবেন?
আপনাদের এই ঐতিহ্যবাহী নূরমিয়ার হাট আজহার আলী বিদ্যালয় মাঠে যে কোরআনের আয়োজন করেছেন 5 দিন ব্যাপী, আপনারা কি শুনবেন?
বিচ্ছিন্ন কিছু কথাবার্তা শুনে যাবেন না নির্ঘাত একেবারে নিখাত কিছু কথা
বিচ্ছিন্ন কিছু কথাবার্তা শুনে যাবেন না, নির্ঘাত একেবারে নিখাত কিছু কথা
একেবারেই কোরআন থেকে শুনবো ইনশা।
একেবারেই কোরআন থেকে শুনবো ইনশাআল্লাহ।
কোরআন শুনে আমরা যেটা করব, আজকে আমরা যে কোরআন শুনবো সেই কোরআন শুনে আমরা 5টা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ।
কোরআন শুনে আমরা যেটা করবো, আজকে আমরা যে কোরআন শুনবো সেই কোরআন শুনে আমরা 5টা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ।
বলেন কয়টা? 5টি সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাব ইনশা আল্লাহ।
5টি সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ।
1 নম্বর সিদ্ধান্ত হচ্ছে কোরআন, এই যে কোরআন তেলাওয়াতের আলোকে 5টি হক ধারণ করতে হবে আমাদেরকে।
এক নম্বর সিদ্ধান্ত হচ্ছে এই যে কোরআন তেলাওয়াতের আলোকে 5টি হক ধারণ করতে হবে আমাদেরকে।
এর 1 নম্বর হলো ইমানিয়াত,
এক নম্বর হল ইমানিয়াত,
ইমানকে মজবুত করতে হবে আমাদের।
ইমানকে মজবুত করতে হবে আমাদের।
কি শুনে?
কি শুনে?
কোরআন শুনে, খাজা বাবার গল্প শুনে নয়, পীর সাহেবের গল্প শুনে নয়, বড় হুজুরের গল্প শুনে নয়, আল্লাহর কোরআন শুনে ইমানিয়াত, আমাদের ইমানকে মজবুত করতে হবে।
কোরআন শুনে, খাজা বাবার গল্প শুনে নয়, সাহেবের গল্প শুনে নয়, বড় হুজুরের গল্প শুনে নয়, আল্লাহর কোরআন শুনে ইমানিয়াত আমাদের ইমানকে মজবুত করতে হবে।
ইমান এমন মজবুত করতে হবে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না।
ইমান এমন মজবুত করতে হবে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবো না।
সে হোক শাসক, হোক সে রক্তচক্ষ, হোক সে রব, হোক সে পুলিশ, হোক সে বিডিআর, কারো কাছে নয়, কেবলমাত্র আল্লাহর কাছে একজন ইমানদার মাথা নত করবে, ঠিক কিনা বলেন?
সে হোক শাসক, হোক সে রক্তচক্ষু, হোক সে রব, হোক সে পুলিশ, হোক সে মিডিয়া, কারো কাছে নয়, কেবলমাত্র আল্লাহর কাছে একজন ইমানদার মাথা নত করবে।
এটা হচ্ছে ইমানের দাবি।
এটা হচ্ছে ইমানের দাবি।
ইমান এই দাবি রাখে যে কোরআন শুনে একজন ব্যক্তি এত দৃঢ় মজবুত ইমান গ্রহণ করবে, সে কাউকে ভয় করবে না।
ইমান এই দাবি রাখে যে কোরআন শুনে একজন ব্যক্তি এত দৃঢ় মজবুত ইমান গ্রহণ করবে, সে কাউকে ভয় করবে না।
এক।
এক।
দ্বিতীয় হচ্ছে
দ্বিতীয় হচ্ছে
তাহারাত। প্রিয় ভাইরা,
প্রিয় ভাইরা,
কোরআন আপনাকে যদি পবিত্র করতে না পারে, কোরআন এসে আমাদেরকে বলেছে
কোরআন আপনাকে যদি পবিত্র করতে না পারে, কোরআন এসে আমাদেরকে বলেছে
ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
কোরআন আমাকে এসে বলছে এটা বোঝার ভালো মন্দ অথবা কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা অকল্যাণ কোনটা কল্যাণ, সবটাই বলে দেওয়া আছে কিসে?
কোরআন আমাকে এসে বলছে এটা বোঝার ভালো মন্দ অথবা কোনটা ভালো কোনটা অকল্যাণ কোনটা কল্যাণ সবটাই বলে দেওয়া আছে কিসে?
আল্লাহর কোরআনের মধ্যে।
আল্লাহর কোরআনের মধ্যে।
আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান তাযাক্কা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান তাযাক্কা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা।
কোনটা স্পষ্ট আর কোনটা অস্পষ্ট, কোনটা কল্যাণ কোনটা ভালো কোনটা মন্দ, সবটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন।
কোনটা স্পষ্ট অস্পষ্ট, কোনটা কল্যাণ কোনটা ভালো কোনটা মন্দ সবটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যদি পবিত্রতা অর্জন করতে চান, এই তাহারাত, আপনার পবিত্রতা যদি সুন্দর হয় তাহলে আপনি জমিনটাকে পবিত্র করতে পারবেন।
আপনি যদি পবিত্রতা অর্জন করতে চান, তাহার আপনার পবিত্রতা যদি সুন্দর হয় তাহলে আপনি জমিনটাকে পবিত্র করতে পারবেন।
প্রিয় ভাইরা, আবার বুঝুন, আপনি যদি নিজে পবিত্র হন, আল্লাহ তাআলা এসেছে, কোরআন এসেছে আপনাকে পবিত্র, আপনি অপবিত্র থাকেন তাহলে আপনার দ্বারা জমিন পবিত্র হওয়ার কোনো সুযোগ নাই।
প্রিয় ভাইরা, বুঝুন, আপনি যদি নিজে পবিত্র হন, আল্লাহ তাআলা এসেছে, অপবিত্র থাকেন, আপনার দ্বারা জমিন পবিত্র হওয়ার কোনো সুযোগ নাই।
আপনি জমিনকে পবিত্র করতে পারবেন না।
আপনি জমিনকে পবিত্র করতে পারবেন না।
আমার জীবনটা পবিত্র, আমার জীবনটা পবিত্র বন্ধনে আবদ্ধ করতে হবে, তার আলোকে জমিনটা পবিত্র করব।
আমার জীবনটা পবিত্র, আমার জীবনটা পবিত্র, বন্ধনে আবদ্ধ করতে হবে, তার আলোকে জমিনটা পবিত্র করব।
আগে জীবন, আগে জীবন, তারপরে হলো জমিন।
আগে জীবন, আগে জীবন, তারপরে হলো জমিন।
আগে হলো নিজের জীবন, তারপরে হলো কি, এই জমিন পরিষ্কার করতে হলে, এই জমিন আগাছা মুক্ত করতে হলে, এই জমিন নাস্তিক মুক্ত করতে হলে আগে নিজেকে পবিত্র করতে হবে, তাহারাত ধারণ করতে হবে।
আগে হলো নিজের জীবন, তারপরে হলো কি, এই জমিন পরিষ্কার করতে হলে, এই জমিন আগাছা মুক্ত করতে হলে, এই জমিন নাস্তিক মুক্ত করতে হলে আগে নিজেকে পবিত্র করতে হবে, তাহারা ধারণ করতে হবে।
এরপরে আগাছা মুক্ত জমিন আল্লাহর কোরআনের বীজ বপন করে শহীদের রক্ত ভেজা এই জমিনে আল্লাহর দিনের পতাকা পথ পথ করে উড়বে।
এরপরে আগাছা মুক্ত জমিন আল্লাহর কোরআনের বীজ বপন করে শহীদের রক্ত ভেজা এই জমিনে আল্লাহর দিনের পতাকা পথ করে উঠবে।
তৃতীয় হচ্ছে সামাহাত।
তৃতীয় হচ্ছে সামাহাত।
সামাহাত হচ্ছে সহ্য ক্ষমতা,
সামাহাত হচ্ছে সহ্য ক্ষমতা,
টলারেন্স।
টলারেন্স।
পৃথিবী আমাদের আজকে বিজ্ঞানীরা আমাদেরকে শোনায় এই সামাহাতের কথা, টলারেন্সের কথা আমাদেরকে শোনায়।
পৃথিবী আমাদের আজকে বিজ্ঞানীরা আমাদের এই সামাহাতের কথা, টলারেন্সের কথা আমাদেরকে শোনায়।
মূলত এ কথা বিজ্ঞানীরা মূলত কোরআন থেকে চুরি করেছে, কোরআন থেকে হাইজ্যাক করেছে।
মূলত কথা বিজ্ঞানীরা মূলত কোরআন থেকে চুরি করেছে, কোরআন থেকে হাইজ্যাক করেছে।
এখন আমাদেরকে সবুর করতে বলে, আমাদেরকে সামাহাত ধারণ করতে বলে, অথচ আল্লাহ তাআলা 1500 বছর আগেই মোমেনদেরকে সামাহাত ধারণ করতে বলেছেন।
এখন আমাদেরকে সবুর করতে বলে, আমাদেরকে সামাহাত করতে বলে, অথচ আল্লাহ হাজার বছর আগে মুমিনদেরকে সামাহাত ধারণ করতে বলেছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবুরের
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবরের
যে পরীক্ষা দিয়েছেন, ওয়াসবির আলা মা আসাবাক, যে পরীক্ষা তিনি দিয়েছেন,
যে পরীক্ষা দিয়েছেন, ওয়াসবির আলা মা আসাবাক, যে পরীক্ষা তিনি দিয়েছেন,
যে পরীক্ষা তিনি দিয়েছেন, দিতে দিতে শেষ পর্যন্ত বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, যে শোনো মুহাম্মদ,
যে পরীক্ষা তিনি দিয়েছেন, দিতে দিতে শেষ পর্যন্ত বলছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর। যে শোনো মুহাম্মদ,
যখন তুমি হকের দাওয়াত দিবে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যখন হকের কথা বলবে, আল্লাহর কোরআন দিয়ে যখন তুমি কথা বলবে, তখন তোমাকে মারতে আসবে, তোমাকে পিটাবে, তখন তোমাকে সবুর করতে হবে।
যখন তুমি হকের দাওয়াত দিবে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যখন হকের কথা বলবে, আল্লাহর কোরআন দিয়ে যখন তুমি কথা বলবে, তখন তোমাকে মারতে আসবে, তোমাকে পিটাবে, তখন তোমাকে সবর করতে হবে।
কোরআন আমাদেরকে এই সহ্যর ক্ষমতা বৃদ্ধি করবে।
কোরআন আমাদেরকে সহ্য ক্ষমতা বৃদ্ধি করবে।
আমাদেরকে যতই নির্যাতন করুক, আমাদের উপরে আমাদেরকে যতই ফাঁসি দেয়া হোক, আমাদের উপরে একজন একজন করে যদি ফাঁসি দেওয়া হয়, তারপর ধৈর্যের পরীক্ষা দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় করার জন্য আমরা সামনে এগিয়ে যাব।
আমাদেরকে যতই নির্যাতন করুক, আমাদের উপরে আমাদেরকে যতই ফাঁসি দেওয়া হোক, আমাদের উপরে একজন একজন করে যদি ফাঁসি দেওয়া হয়, তারপর ধৈর্যের পরীক্ষা দিয়ে আল্লাহর জমিন আল্লাহর বিজয় করার জন্য আমরা সামনে এগিয়ে যাব।
তারপরেও বাতিলদের সামনে একজন ইমানদার মাথা নত করতে পারে না।
তারপরেও বাতিলদের সামনে একজন ইমানদার মাথা নত করতে পারে না।
চতুর্থ হচ্ছে কোরআন আমাদেরকে এইগুলো শিখিয়ে দিচ্ছে যে আমরা যেন এই সামাহাত ধারণ করি, আমরা যেন কারো কাছে মাথা নত না করি।
চতুর্থ হচ্ছে কোরআন আমাদেরকে এগুলো শিখিয়ে দিচ্ছে যে আমরা সামাহাত করি, আমরা কারো কাছে মাথা নত না করি।
ফাঁসির মঞ্চ আমার ইমান, আমার ধৈর্য, আমার সহিষ্ণু।
ফাঁসির মঞ্চ আমার ইমান, আমার আমার সহিষ্ণু।
ফাঁসির মঞ্চেও ভরকে যাবে, যারা ফাঁসি দিতে যাবে তারাও যেন আশ্চর্য হয়ে বলে আমরা এরকম ফাঁসি দেই নাই।
ফাঁসির মঞ্চে ভরকে যাবে, যারা ফাঁসি দিতে যাবে তারা আশ্চর্য হয়ে বলে আমরা এরকম যারা বলছে শুধুমাত্র লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, না ফাঁসির দড়িকে, না কোনো ক্ষমতাধরকে, বরঞ্চ যারা আমাদেরকে হত্যা করতে চেয়েছিল, যারা আমাদেরকে ফাঁসি দিতে চেয়েছিল, যারা আমাদেরকে তিল তিল করে ইসলামপন্থীদেরকে শেষ করতে চেয়েছিল, ইসলামপন্থীরা সব আছে, যারা শেষ করতে চেয়েছিল তাদেরকে 45 মিনিট সময় ওই জনগণ।
যারা বলছে শুধুমাত্র লা ইয়াখাফা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকেই ভয় করি না, না ফাঁসির দড়িকে, না কোনো ক্ষমতাধরকে, বরঞ্চ যারা আমাদেরকে হত্যা করতে চেয়েছিল, যারা আমাদেরকে ফাঁসি দিতে চেয়েছিল, যারা আমাদেরকে তিল তিল করে ইসলামপন্থীদেরকে শেষ করতে চেয়েছিল, ইসলামপন্থীরা সব আছে, যারা শেষ করতে চেয়েছিল তাদেরকে 45 মিনিট সময় ওই জনগণ দেয়নি। এটা বুঝতে হবে আমাদের সামাহাত, আমরা এটা শিখেছি কোরআন থেকে।
এটা বুঝতে হবে আমাদের সামাহাত। আমরা এটা শিখেছি কোরআন থেকে।
কিট থেকে? কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে সামাহাতের কথা।
কোরআন আমাদের শিক্ষা দিচ্ছে সামাহাতের কথা।
চতুর্থ হচ্ছে ইখবাত।
চতুর্থ হচ্ছে ইখবাত।
ইখবাত হচ্ছে কোরআনের আয়াত, তাফসীর, তর্জমা শুনে আপনি দৃঢ়ভাবে মজবুত ঈমান গ্রহণ করতে হবে।
ইখবাত হচ্ছে কোরআনের আয়াত, তাফসীর, তরজমা শুনে আপনি দৃঢ়ভাবে মজবুত ঈমান গ্রহণ করতে হবে।
তাই নয় কি আমার ভোলার ভাইরা?
আমার ভোলার ভাইরা,
মনে রাখতে হবে, ইসলামপন্থীদেরকে যদি কেউ নাড়া দেয়, ইসলামপন্থীদেরকে কেউ যদি নাড়া দিয়ে শান্তিতে থাকতে চায়, মনে করবেন আমাদেরকে যদি অশান্তি করতে চান, দিল্লি বাবা দাদা বাবুদের দেশে থেকে যদি মাঝে মাঝে টুপ করে আসার হুমকি দেন, মনে রাখবেন 18 কোটি মানুষের 36 কোটি হাতের প্রত্যেকের হাতে বা লাঠি নিয়ে, বাঁশের লাঠি নিয়ে নাস্তিক বিরোধী হিন্দুত্ববাদী থেকে এই বাংলার জমিনের এক চুল পরিমাণ 56,000 বর্গ মাইলের এক চুল পরিমাণ জায়গা তাদের জন্য ছেড়ে দেওয়া হবে না।
মনে রাখতে হবে, ইসলামপন্থীদেরকে যদি কেউ নাড়া দেয়, ইসলামপন্থীদেরকে কেউ যদি নাড়া দিয়ে শান্তিতে থাকতে চায়, মনে করবেন আমাদেরকে যদি অশান্তি করতে চান, দিল্লি বাবু দাদা বাবুদের দেশে থেকে যদি মাঝে মাঝে টুপ করে আসার হুমকি দেন, মনে রাখবেন 18,018 কোটি মানুষের 37 কোটি হাতে, প্রত্যেকের হাতে লাঠি নিয়ে পাশে নাস্তিক বিরোধী হিন্দুত্ববাদী থেকে বাংলার জমিনে একচুল পরিমাণ 56,000 বর্গ মাইলের একচুল পরিমাণ জায়গা তাদের জন্য ছেড়ে দেওয়া হবে না।
কারণ এই জমিন রক্ত দিয়ে কিনেছি আমরা, এই জমিনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছি।
কারণ এই জমিন রক্ত দিয়ে কিনেছি আমরা, এই জমিনে তাজা রক্ত ঢেলে দিয়েছি, এই জমিন কোন নাস্তিক মুরতাদের জন্য তাদেরকে আর ফেরত দেওয়া হবে না, তাদেরকে আর এই জমিনে একটু পরিমাণ জায়গা দেওয়া হবে না।
এই জমিন কোনো নাস্তিক মুরতাদের জন্য তাদেরকে আর ফেরত দেওয়া হবে না, তাদেরকে আর এই জমিনে এক চুল পরিমাণ জায়গা দেওয়া হবে না। যদি প্রয়োজনে আমরা রক্ত দিয়েছি 69-এর গণ অভ্যুত্থানে, আমরা রক্ত দিয়েছি 52-এর ভাষা আন্দোলনে, আমরা রক্ত দিয়েছি 71-এর মহান মুক্তিযুদ্ধে, আমরা রক্ত দিয়েছি 2013 সালের 5 মে শাপলা চত্বরে, আমরা আবার রক্ত দিয়ে প্রমাণ করেছি 2024-এর জুলাই আগস্টের আন্দোলনে।
যদি প্রয়োজনে আমরা রক্ত দিয়েছি 69-এর গণ অভ্যুত্থানে, আমরা রক্ত দিয়েছি বাউন্নের ভাষা আন্দোলনে, আমরা রক্ত দিয়েছি 71-এর মহান মুক্তিযুদ্ধে, আমরা রক্ত দিয়েছি 2013 সালের 5 মে শাপলা চত্বরে, আমরা আবার রক্ত দিয়ে প্রমাণ করেছি 2024-এর জুলাই আগস্টের আন্দোলনে।
আবার যদি প্রয়োজন আসে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আবার যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, আবার যদি একটি 5ই আগস্টের ডাক আসে, আবার যদি আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার ডাক আসে, কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখান।
আবার যদি প্রয়োজন আসে আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আবার যদি বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, আবার যদি আগস্টের ডাক আসে, আবার যদি আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার ডাক আসে, কারা কারা রাজি আছেন হাত উঁচু করে দেখান।
প্রিয় ভাইরা, অতএব লা ইয়াখাফা ইল্লাল্লাহ, আমরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকেই ভয় করব।
অতএব লা ইয়াখাফা ইল্লাল্লাহ, আমরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকেই ভয় করব।
ইমানদাররা মনে রাখবেন, ইমানদারদের একজন মানুষের যিনি ইমান এনেছে, যিনি বলেছেন কলু রব্বুন আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ।
ইমানদাররা মনে রাখবেন, ইমানদারদের একজন মানুষ যিনি ঈমান এনেছে, যিনি বলছেন ক্বালু রাব্বুনা আল্লাহ, রব হচ্ছে আল্লাহ, আমার রব,
আমার রবকে জোরে বলুন কে? আমার রব যেহেতু আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।
আমার রব যেহেতু আল্লাহ, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।
এটা হচ্ছে আমার ইমানিয়াত, এটা আমার কনসেপ্ট, এটা আমার বিশ্বাস।
এটা হচ্ছে আমার ইমানিয়াত, এটা আমার কনসেপ্ট, এটা আমার বিশ্বাস।
আমি আল্লাহ ছাড়া কাউকে ভয়, বলুন কাউকে ভয় করা, ইমানদারের একজন আল্লাহ ছাড়া কাউকে ভয় করাই জায়েজ নাই।
আমি আল্লাহ ছাড়া কাউকে ভয়, বলুন কাউকে ভয় করা, ইমানদারের একজন আল্লাহ ছাড়া কাউকে ভয় করাই জায়েজ নাই।
একজন ইমানদার কেবলমাত্র আল্লাহকেই ভয় করবে, অন্য কাউকে ভয় করতে পারেই না।
একজন ইমানদার কেবলমাত্র আল্লাহকেই ভয় করবে, অন্য কাউকে ভয় করতে পারেই না।
এটা আমার ইমানিয়াত, এটা আমার ইখবাত, এটা আমার ইস্তেকামাত।
এটা আমার ইমানিয়াত, এটা আমার ইখলাস, এটা আমার ইস্তেকামাত।
আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না ইনশাআল্লাহ।
আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করবো না ইনশাআল্লাহ।